বলি এবার বলেন, ইরাকের মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজাফফর আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক জনৈক দাম্ভিক আলেমের মাধ্যমে সর্বপ্রথম ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন নবীর সূচনা করে।
ইরাকের বাদশাহ আবু সাঈদ মুজাফফর আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়া নামক দাম্ভিক আলেমের মাধ্যমে সর্বপ্রথম ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন্নবী।
আমি একবারও কিন্তু আপনাদেরকে বলি নাই পালন করবেন না ছাড়বেন, শুধু একটু বললাম নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার ছয়শো চার বছর পরে এটা শুরু হয়েছে। কয় বছর পরে? এরপরও তো আপনারা অনেক বুদ্ধিমান, এই জন্য পালন করবেন। কয়শো বছর পরে? ছয়শত চার। তাহলে কয় হিজরিতে শুরু? ছয়শো। কোন দেশে, কোন শহর? মসুল। বাদশার নাম আবু সাইদ, একটু মনে রাখলে হবে। বাদশার নাম, যে হুজুর দিয়ে শুরু করছে তার নাম আবুল খাত্তাব। বলেন একটু খালি মনে রাখলে হবে, কি নাম? আবার কোন দেশে, কোন শহর, কত হিজরি? যে বাদশা শুরু করছে তার নাম, আর যারে দিয়ে শুরু করছে তার নাম আবুল খাত্তাব। এই আবু সাইদ মুজাফফরের মৃত্যু হলো ছয়শো তিরিশে, আর আবুল খাত্তাবের মৃত্যু হলো ছয়শো তেত্রিশ হিজরিতে। যাই হোক, তাহলে এতটুকু শিখলাম, ছয়শো চার হিজরিতে ইরাকের মসুল শহরে বাদশাহ আবু সাঈদ সর্বপ্রথম আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়া নামক জনৈক আলেমের মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুন নবীর সূচনা দুনিয়াতে করে। এর আগে পৃথিবীতে এটার অস্তিত্ব ছিল না। আল্লাহ আমাদের সকলকে নব আবিষ্কৃত কোন রেলি, জশ্নে জুলুস অথবা বেদাতের গন্ধ থাকে এমন কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো আজকের আলোচনার ছয় নম্বর আলোচনা। এবার এই হুজুরটার সম্পর্কে একটু জানি চলেন। কোন হুজুর জানি দিয়ে শুরু করছে, কি নাম বলেন সবাই? এই আবুল খাত্তাবের ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন, এই লোকটা কাসিরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়া ফিস সালাফ মিনাল উলামা। এই লোকটা অতীতের বড় বড় আলেমদের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতো। লোকটা ছিল দাম্ভিক টাইপের, খাবিসুল লিসান, সব সময় গালিগালাজ করত। এখনো দেখবেন যারা এই বিষয়গুলো নিয়ে দলিলে পারে না, তারা সর্বশেষ একটা গালি দেয় আমাদেরকে। দলিলে না পারলে আমাদের আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই সহ আরো বড় বড় ওলামা কেরাম যারা, তাদের নাম নিয়ে তখন প্রথমে দলিলে যখন না পারে আর কি, সর্বশেষ অস্ত্র গালি দেয়। অত্যন্ত ভদ্রতার সাথে বলি, আমি চিন্তা করি আচ্ছা গালি দেয় কেন? তখন আমি ইতিহাস পেয়ে গেলাম, এই কাজ যে শুরু করছে এর স্বভাব ছিল গালি দেওয়া। তাই বংশ পরম্পরায় এখনো আমাদেরকে যারা গালি দেয়, ওই যে তাদের লিডার গুরু গালি দিছে, তাই এখনো তারা গালি দেয়। না, এটা কোনো আপনার না, এটা ইতিহাস, এই জন্য গালি দেয়। এর সুন্দরভাবে বলে দিবেন যে গালিটা কিন্তু এই কারণেই দিচ্ছেন, আপনাদের গুরু যিনি ছিলেন তিনি গালি দিতেন।
এই হলো আপনার খবিসুল লিসান, ভাষা ছিল কর্কশ, গালিগালাজ মুখ দিয়ে ব্যবহার করত। শাদীদুল কিবরি, প্রচন্ড দাম্ভিক টাইপের মানুষ ছিল। মুতাহাবিনান, দুর্বল প্রকৃতির মানুষ, অলস টাইপের ছিল। আর শুধু উলামায়ে কেরামের বিরুদ্ধে কুৎসা রটনা করত, আর শুধু তাদেরকে গালিগালাজ করত, তাও বড় বড় ইমামদের নাম নিয়ে নিয়ে এসে গালিগালাজ করত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই তার মাধ্যমে সর্বপ্রথম এটার সূচনা হয়। আজকের আলোচনার সাত নম্বর আলোচনা। কত গেল? ছয় গেল না? হ্যাঁ, ছয় তো গেল। হ্যাঁ, সাত নম্বর আলোচনা মিলাদুন নবী। মিলাদুন নবী মানে জানি কি? জন্ম। হ্যাঁ ভাই, মিলাদ বুঝেন কি জানি অর্থ? জন্ম। মিলাদ মানেন? বলেন নবীজির জন্ম এই অর্থে মানি। বলেন মিলাদ মানেন? পুরাটা বলেন সবাই, মিলাদ মানেন? আবার মিলাদ মানেন? হ্যাঁ, এই অর্থে মানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনে যে আমল করতেন, আপনারা সবাই এই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমরা নবীজির জন্মে ওই আমল করার চেষ্টা করব যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। সহিহ মুসলিম এগারোশো বাষট্টি নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিদ দাহরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বছর রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে হুজুর, সারা বছর রোজা রাখলে কি কোনো সমস্যা আছে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সামা ওয়ালা আফতারা আও ক্বালা মা সামা ওয়া মা আফতারা। নবীজি বললেন, যে ব্যক্তি সারা বছর রোজা রাখে সে রোজা রাখেও নাই, আবার রোজা ছাড়েও নাই। কি বললেন? সে রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। এর মানে হলো কেউ সারা বছর যদি রোজা রাখে তার রোজা আদায় হবে, তবে নবী উৎসাহ প্রদান করেন নাই। নবী তাকে কি করেন নাই? উৎসাহ প্রদান করেন নাই যে সারা বছর রোজা রাখবা, এটা আমি উৎসাহ দিচ্ছি না। আবার প্রশ্ন করলো, সুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউমিন, হুজুর কেউ যদি দুই দিন রোজা রাখে আর একদিন রোজা না রাখে, এর মানে মাসে বিশটা রোজা আর দশ দিন রোজা না রাখা। আবার বুঝেন, সৌমি ইয়াউমাইনি, দুই দিন রোজা, এরপরে আরেকদিন রোজা না, আবার দুই দিন রোজা নফল রোজা, আবার আরেকদিন রোজা না, তাহলে মাসে রোজা হয় কয়টা? বিশটা, আর দশ দিন হয় রোজা ছাড়া। হুজুর এটা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুনা ইউতিকু যালিকা, এই রোজা রাখার সামর্থ্য কে রাখে? এই রোজা রাখার শক্তি কার আছে? এর মানে এরকম রোজা যদি কেউ রাখে আদায় হবে, তবে নবী এটাও উৎসাহ দেন নাই যে দুই দিন রোজা রাখবা আর একদিন রাখবা না, এটার প্রতি উৎসাহ দেন নাই। তারপর প্রশ্ন করলেন, সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন, হুজুর কেউ যদি একদিন রোজা রাখে আর দুই দিন রোজা না রাখে, এর মানে মাসে দশটা রোজা আর বিশ দিন রোজা না রাখা, তাহলে কি? নবীজি বললেন, লাইতা আন্নাল্লাহ ওয়ানা লিজালিক, হায় আল্লাহ যদি এই রোজা রাখার শক্তি আমাদেরকে দান করতেন। কি বললেন? হায় এই রোজা রাখার শক্তি যদি আল্লাহ আমাদেরকে দিতেন। এর মানে এটার প্রতি নবীজির আগ্রহ, এটার প্রতি নবীজির উৎসাহ যে আল্লাহ আমাদের সকলকে যদি এই রোজাটা রাখার তৌফিক দান করতেন। তাহলে সারা বছর রোজা, এটার প্রতি উৎসাহ দেন নাই। দুই দিন রোজা একদিন রোজা না রাখা, এটাও উৎসাহ দেন নাই। একদিন রোজা আর দুই দিন রোজা না রাখা, এটার প্রতি আল্লাহ রসুল উৎসাহ দান করলেন। চাইলে চেষ্টা করব আমরা যেন এটা আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপর প্রশ্ন করলেন, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, হুজুর সোমবারের রোজার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুন উলিদতু ফীহ, সোমবার এমন একটা দিন যেই দিনে আমার জন্ম, তাই ওই দিন আমি রোজা রাখি। সোমবারে নবীজির কি, ওই দিনে নবীজি কি রাখেন? সোমবার বছরে একদিন, হ্যাঁ সপ্তাহে একদিন। তাহলে সোমবার কি বছরে একদিন না প্রতি সপ্তাহে? অতএব কেউ যদি বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমি আমল করতে চাই, ওই ব্যক্তির জন্য আশিকে রাসূল হিসাবে আমল হলো প্রতি সপ্তাহে সোমবার রোজা রাখা। বছরে একদিন অনুষ্ঠান করলেন আর খাইলেন, নবী জন্মদিনে রোজা রাখলেন, আপনি খাইলেন, নবী জন্মদিনে রোজা রাখলেন আর আপনারা খানার আয়োজন করলেন, এটা কেমন কথা আমারে বলেন? আমি শরীয়ত বলছি না, শুধু এটা জিজ্ঞাসা করছি আপনাকে। নবী রাখলেন রোজা আর আপনি বছরে একদিন তাও রোজা না খাইলেন, তো নবী করলেন রোজা রাইখা না খায়া আমল, আর আপনি খাইলেন, শুধু খাইলেন না, আরো অনেক এরকম বিলি করলেন, বিতরণ করলেন খুশিতে। নবী কি খাইছেন না রোজা রাখছেন? না, আপনি তো খাইলেন, জোহর থেকে শুরু করলেন। তাহলে আমরা একটা কথা স্পষ্ট হলো, নবীজি জন্মদিনে কি করতেন? বছরে একদিন না প্রতি সপ্তাহে? কি বারে? এই আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে করতেন। যদি কেউ চেষ্টা করেন এটা আপনি করতে পারেন। আল্লাহ আমাদেরকে প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করেন। এগুলো আজকের আলোচনা, সাত নম্বর আলোচনা। আট নম্বর আলোচনা, বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোন ধরনের রেলি, জশ্নে জুলুস, জন্মদিন ইত্যাদি পালন করা বেদাত। যারা এই বেদাতে সামিল হবে তারাও বেদাতীদের অন্তর্ভুক্ত হয়ে আবু দাউদের চার হাজার ছয়শো আট নম্বর, ছয় হাজার চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুহদাসাত, তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত। ওয়াকুল্লা বিদআতিন দলালা, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা। ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টের ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন।
আমিন।
এবার বেদাত কাকে বলে? সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলেন যে ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত।
যে ব্যক্তি শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত।
এই বেদাত সদা সর্বদা পরিত্যাজ্য।
এই বেদাত সদা সর্বদা
তাহলে ইসলামের মধ্যে সওয়াবের আশায় ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, এই বেদাত পরিত্যাজ্য। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানার রিসালা। যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত চালু করে আর যদি এটাকে সে উত্তম মনে করে, যেমন এই এলাকার মসজিদের ইমাম খতিবরা বেদাতের ব্যাপারে বোঝানোর পর এলাকার কিছু মুসল্লি খতিব সাহেবকে আসরের পরে গিয়ে চুপি চুপি বলে, হুজুর আপনি যেই বিষয়গুলো বেদাত বলেন আমি কিন্তু বুঝি। এটা বইলা হুজুরে বলে কি, হুজুর আপনি ওই কাজটারে বেদাত বলেন তাই না? তো হুজুর কয় হ্যাঁ। হুজুর এটা করলে তো আমার দিলের ভিতরে একটা হিট আসে। বেদাত করলে ওনার দিলে হিট আসে, আর কি আসে? কয় চোখে পানি আসে, মনের ভিতরে একটা আবেগ কাজ করে। আপনি যদি বেদাত করার পরে বলেন যে আমার চোখে পানি আসে তাই বেদাত জায়েজ, যে ব্যক্তি ইমোশনাল কোন সিনেমা নাটক দেখে এসে বলে আমার চোখে পানি আসে, কি বলবেন তারে? যদি কোনো ব্যক্তি বলে নাটক সিনেমা দেখলে তার কান্না আসে, যে ব্যক্তি বেদাতগিরি কইরা বললো আমার চোখে পানি আসে, তার এক ব্যক্তি বললো আমারও তো নাটক সিনেমা দেখলে কান্না আসে, তো কি বলবেন?
জাহেলিরা।
যদি বলেন আপনার কান্না জায়েজ, তো বেটারটাও জায়েজ, তাহলে সব চোখের পানি দেখ না। আপনি যদি বেদাত করেন আর বলেন চোখের পানি আসে, দিলে হিট আসে, অন্তর নরম হয়, কেউ আইসা বলে আমি নাটক সিনেমা দেখলে অন্তর নরম হয়, দিলে হিট আসে, চোখে পানি আসে, সেম কথা। এই জন্য বেদাত করবেন আর চোখে পানি আসবে, সামনের দিকে এইসব কথা আর বললেন না। ইমাম মালিক বলেন বেদাতগিরি করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই কথা বলতে চায়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায়িত্ব পালনে ত্রুটি করে গেছে, সে আসছে নতুন করে এটাকে পূর্ণ করতে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
নবীজি কি পূর্ণাঙ্গ দিন রেখে গেছে না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ।
পূর্ণাঙ্গ। দলিল সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। সুবহান।
সুবহানাল্লাহ।
বেদাতের কিছু ভয়াবহতা শুনি, আমার সাথে একটু সবাই বললে মনে থাকবে। বলেন, বেদাতি ব্যক্তি বেদাত নামক কর্মকাণ্ড থেকে ফিরে আসার আগ পর্যন্ত, ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বেদাতির তওবা কবুল করবেন না।
বেদাতি ব্যক্তি বেদাত নামক কর্মকাণ্ড থেকে ফিরে আসার পর্যন্ত ফিরে দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বেদাতি আল্লাহ করবেন না।
একজন বেদাতি বেদাত ছাড়ে না আর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না। কেন? তুমি তো বেদাত ছাড়ো নাই।
জি।
দলিল সুনানে দারিমি হাদিসের কিতাব চুয়ান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদআ বিদআতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক ওই ব্যক্তির তওবা কবুল করেন না, প্রত্যেক ওই বেদাতির তওবা কবুল করেন না, যতক্ষণ সে তার বেদাত নামক কর্মকাণ্ড না ছাড়বে ততক্ষণ তার বেদাত নামক কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন না, যতক্ষণ সে এই বেদাতটা না ছাড়বে। হাতে পায়ে ধরে বলি, বাবারা ভাইয়েরা, আল্লাহর হস্তে কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে বেদাতগিরি করেন না। অতীতে করেছেন, ছেড়ে দেন, আলেমদের কাছে যান, মাদ্রাসা যান, বর্মি বড় মাদ্রাসা আছে দাওরা হাদিস, এখানে যান, ওলামায়ে হযরতদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, হুজুর অতীতে ভুল করলে ভুল, আল্লাহর হস্তে একটু বুঝায় দেন আমরা কোন কোন কাজগুলা অতীতে বেদাত করছি, আমাদেরকে চিহ্নিত করেন, সামনে থেকে আর করবো না ইনশাআল্লাহ। বেদাত করেন না, বেদাতের পরিণতি জাহান্নাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
তাহলে তওবা কবুল হবে না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি, ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য। মান মাররা আলাইয়া শারিবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সামনে আমার যে উম্মত অতিক্রম করবে সেই কাউসারের পানি পান করবে।
সুবহানাল্লাহ।
ওয়ামান শারিবা লাম ইয়াজমা আবাদা, আমার উম্মত যেই হাউজে কাউসারের পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া এরপর আমার সামনে একদল মানুষ আসবে, যাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে, আমি চিনব তারা আমার উম্মত, তারা চিনবে আমি তাদের নবী। তাহলে নিয়ম অনুযায়ী পানি পান করাবে। ঘটনা কি ঘটে গেছে দেখেন, সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেওয়া হবে। আমি আল্লাহ তাআলাকে বলবো, আকুলু ইয়া রাব্বি ইন্নাহুম মিন্নি, আমি বলবো আল্লাহ তারা তো আমার উম্মত, আমি পানি পান করাবো। ইউকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা কত কত নতুন বেদাত আবিষ্কার করেছে, আপনি জানেন না, তাই আজকে আপনি তাদেরকে পানি পান করাতে পারবেন না। এই কথা শুইনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমি তখন বলবো দূর হও আমার সামনে থেকে, দূর হও যারা আমার দিনকে পরিবর্তন করে দিয়েছ, আমি পূর্ণাঙ্গ শরীয়ত রেখে আসলাম, আর এটার মধ্যে যারা পরিবর্তন ঘটিয়েছ, আমি তোমাদেরকে পানি পান করাইতে চেয়েছিলাম, আমি তোমাদের চেহারাটাও দেখতে চাই না, আমার সামনে থেকে সবাই দূর হও, তোমরা তোমরা বেদাতগিরি করেছো, আমি তোমাদের চেহারাটাও দেখতে চাই না।
নাউজুবিল্লাহ।
যেই নবী কাউসারের পানি পান করাইতে চাইলেন তিনি আর দেখতে চান না তাদেরকে। এই জন্য প্রিয় ভাইয়ারা, বেদাত নামক কোনো কর্মকাণ্ডে যোগ দিয়েন না। রবিউল আউয়াল মাসে আসলে অনেক এলাকায় এই কাজগুলা বংশীয় পরম্পরায় করে কিছু বেদাত, ওই অতীতে করত, এই জন্য আপনি করেন। আপনার হাতে ধরি পায়ে ধরি এই কাজ আপনি করবেন না। আমি মঞ্চ থেকে নামার পর যদি চুপে চুপে বলেন আপনার পায়ে ধরতে, আমি তাও রাজি আছি আপনার পায়ে ধরতে। আপনি অতীতের এই কাজ ভুল করেছেন, এটা আপনি ছেড়ে দেন। যদি বলেন মঞ্চে ধরতে আসেন, আমি মঞ্চে ধরবো। যদি বলেন এখানে লজ্জা পান, আমি বের হওয়ার পরে কোথাও আড়ালে গিয়ে বলবেন হুজুর আমার পায়ে ধরেন, তাহলে আমি বেদাত ছাড়বো, আমি আপনার পায়ে ধরবো, আপনি এটা ছাড়েন। আল্লাহর কসম করে বলছি, এখানে আসলে এখানেই পায়ে ধরবো, আসেন। মানে আপনি তো জাহান্নামী কাজ করতেছেন, আল্লাহর হস্তে কাজ করেন না, বেদাতকে সমর্থন করেন না, বেদাতের মধ্যে নিজেরা জড়িয়ে যাবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আরেকটা ভয়াবহতা দেখেন, অনেক মানুষ আছে যারা এলাকায় নিজে বেদাত করে, আবার অন্য বেদাতিকে আশ্রয় দেয়। অন্য বেদাতিকে কি করে? আশেপাশের ইমাম খতিবদেরকে হুমকি দেয়া দেয়, হুজুর ওনারে কিছু বলতে সাবধান। কেন? ওনারে আমি প্রোটেক্ট করি, আমি আশ্রয় দিছি ওনাকে, আপনারা কিছু কইেন না, সাবধান। তো হুজুররাও দূর দূরান্ত থেকে এখানে আসছে, ওনারাও কিছু বলে না, ঠিক আছে ভাই। উনি এলাকার দুই তিন কাটা জায়গা হেরে দিয়ে দিছে যে আপনি এখানে একটা আস্তানা বানান, আর আপনি যত বেদাত আছে এখান থেকে সাপ্লাই দিবেন। ওরকম একটা আস্তানা বানানোর জন্য জায়গাও দিয়ে দিছে। এবার বুখারীর হাদিস শুনেন, তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফিহা হাদাসা আও আওয়া মুহদিসা ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে কোনো বেদাত করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়, যে নিজে বেদাত করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সারা দুনিয়ার সমস্ত মানুষের অভিশাপ। আরেকটা কথা শোনেন, এলাকার অনেকে মিলে হয়তো মাঝে মাঝে বেদাতি কোনো মাহফিল করেন, আর এখানে কোনো বেদাতিকে দাওয়াত দেন, আর লাখ লাখ জনগণ উপস্থিত হন। যারা দাওয়াত দিয়ে আনছেন তাদের উপর আল্লাহর অভিশাপ হবে, আর যে বেদাতিকে আশ্রয় দিছেন তার উপর আল্লাহর অভিশাপ হবে। এই জন্য ভবিষ্যতে বেদাতি কোনো আয়োজন করতে একটু বুঝে শুনে করবেন, আপনি কি জাহান্নামে যাইতে চান নাকি যাইতে চান না, তাই এটা মাথায় রেখে আয়োজনটা করবেন। আমি তো বললামই, এই আয়োজন আপনি এই কারণে করেন যে আমাদের বংশ পরম্পরায় করে আসছে তাই করতেছি, না, এই কাজ আর করবেন না। তাহলে কি বললাম, এরকম মঞ্চে কোনো বেদাতিকে যদি বসায়া দেন আর আপনারা তাকে আশ্রয় প্রশ্রয় দিলেন, এটা ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে যে বেদাতিকে বেদাত সাপ্লাইয়ের সুযোগ কেন করে দিলাম। আবার কি বলে জানেন, মাইকে বৈশা বলার পরে বলে কি,